আমাদের দোকানের নাম অয়ন শাড়ি কুটির আর অস্মিতা গার্মেন্টস। ওকে, আমরা ভেতরে যাই এবার। এখানে অনেক কিছু আছে,
চলে আসুন, চলে আসুন। আমার নাম Ayan Pramanick. আমি আপনাদের কাছে অনেক জিনিসপত্র নিয়ে হাজির হলাম। বর্তমানে দেখান নেল পালিশ এক পিস কুড়ি টাকা।
দেখি আমি একটা দেখি। কালারগুলো বেশ পছন্দ করারই আছে, অনেকগুলো কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে
আরে এগুলো দেখুন,
এখানে এইটা আছে কুড়ি টাকার, এটা আছে তিরিশ।
তিরিশ টাকা নেল পালিশ, বিভিন্ন কালার আছে। এদিকে দেখুন
আর এরকম এরকম নেল পালিশ আছে মাত্র চল্লিশ টাকা দাম।
মাত্র এগুলো চল্লিশ টাকা।
রেখে দাও।
আর নিচে দেখুন অনেক রকম মাত্র চল্লিশ টাকা দামের নেল পালিশ।
আর এটা দেখো, দেখুন এখানে অনেক কিছু আছে। কিছু একটা বের করে দেখা, ক্লিপ ক্লিপ এখানে ক্লিপ আছে, ক্লিপ বের করে দেখা।
এই ক্লিপগুলো দেখুন মাত্র কুড়ি টাকা,
এরকম আর যেরকম যেরকম ব্র্যান্ডের আছে সেগুলো দেখো। ওকে,
মাত্র কুড়ি টাকা পিস। মাত্র আরও একটা জিনিস আছে, এদিকে দেখুন
এখানে অনেক শাখা ফল আছে।
ভাই, এগুলো দেখুন,
এগুলো হলো চকার, সুন্দর সুন্দর। আর এখানে আমাদের এক্সপেন্সিভ চকার আছে,
এগুলো টাকা মাত্র পঞ্চাশ টাকা দাম। এগুলো
খুলে দেখা একটা। ওকে, এরকম ছাড়া এরকম কালারেরও আছে।
মাত্র চল্লিশ টাকা দাম।
ওকে, তা আমরা একটু ভেতরে গিয়ে দেখবো। এখানে আরো অনেক ব্যাগও আছে আপনারা।
এই শাখাগুলো মাত্র একশো টাকা দাম।
আর
এগুলো একশো এইগুলো একশো আর দেড়শো টাকা দাম।
একশো আশি লেখা আছে, দেড়শো।
এই হাটে বালাগুলো দেখুন, দুটো নিলে পঞ্চাশ টাকা, চারটে নিলে একশো টাকা।
আর এইগুলো খুব সুন্দর, আমার এগুলোই বেশি পছন্দ হয়।
এগুলো দাম মাত্র দাম কম, মাত্র দুশো তিরিশ টাকা।
দেখেছি সবাই এখন এইসবই পরে।
আর সেফটি পিন আছে,
সেটের মতো দেখাতে হবে না, রেখে দাও। এবার
ব্যাটগুলো দেখুন মাত্র একশো টাকা ব্যাট,
ব্যাগগুলো সুন্দর।
একশো কুড়ি টাকা ব্যাট, একশো তিরিশ টাকা ব্যাট।
এবার জলের বোতল
জলে বোতল দেখুন,
অনেক রকমের আছে।
আপনার এক পিস চল্লিশ টাকা, সব নিলে পঁয়ত্রিশ টাকা।
এগুলো
আর আর ওখানে কি কি আছে দেখান।
অন্যরকম জলের বোতল আছে, আশি টাকা বোতল, আশি টাকা বোতল।
এগুলো
আর বাচ্চাদের জন্য পেন্সিল বই আছে, আশি টাকা বাস।
পেন্সিল বক্স।
এইদিকে নিচে দেখুন, এগুলো দেখুন, দুটো নিলে একশো দশ টাকা, চারটে নিলে দুশো কুড়ি টাকা।
আর এখানে কি কি কানের আছে?
কারণ বিভিন্ন দামে আছে, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। এদিকে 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 আসুন, একশো টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামে বের আছে। আপনারা দেখুন, দুশো দশ, দুশো তিরিশ টাকা ব্যাগ, দুশো চল্লিশ তিরিশ টাকা। এদিকে আসুন, এক দুশো দুশো পঞ্চাশ টাকা।